নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। এই সিজনে কাঁচা আম দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি, তাহলে চলুন আজকে আমরা বানিয়ে নেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। শেষ পাতে খাওয়ার জন্য বাঙালির খুব পছন্দের একটি রেসিপি টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনি। এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনি বানানো খুব সহজ এবং খুব কম উপকরণ দিয়ে কি করে অনুষ্ঠান বাড়ির মতো চাটনি বানাতে পারেন সেটাই আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব। তাহলে চলুন মূল ভিডিওতে গিয়ে দেখা যাক কি করে চাটনিটা তৈরি করছি। কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য এখানে আমি তিনটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম প্রথম। তারপর আমি আমগুলোকে অল্প সময় জলের মধ্যে অল্প খানিকক্ষণ ভাপিয়ে নেব। এক দুই মিনিটের জন্য জলের মধ্যে অল্প ভাপিয়ে নিলেই হবে। তারপর তুলে অন্য সাইডে রেখে দিচ্ছি। একটা শুকনো কড়াইতে দিয়ে দিলাম দুইটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, দেব হাফ চামচ মেথি আর দেব হাফ চামচ জিরে। সব কিছুকে এখন আমি ভালো করে ভেজে নেব। ভালো করে মশলাটাকে ভাজতে হবে যাতে মশলা থেকে একটি সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এই ভাজা মশলাটা দিলে চাটনির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে এইরকম করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, পুরো পেস্ট করিনি, এইরকম গুঁড়ো করে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি এক চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা যখন ফুটে উঠবে এবং একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। চিনিটা প্রথম আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কিছুটা ক্যারামেলাইজ করে নিতে হবে। এইভাবে কম আঁচে যদি আপনারা চিনিটাকে ভালো করে গলিয়ে নেন তাহলে চিনি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এবং টকের মধ্যেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি ভাপিয়ে নেওয়া আমগুলো দিয়ে দিলাম। আমের সঙ্গে চিনিটাকে ভালো করে মেশাবো।
একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে একটা সুন্দর ক্যারামেলাইজ ফ্লেভার আসে চাটনিটাতে। যত কম আঁচে এটাকে ভাজবেন ততই খেতে স্বাদ হবে। দিয়ে দিলাম অল্প একটু নুন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর রঙের জন্য দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আমি কোনো জল ব্যবহার করিনি। চিনি থেকে যে জলটা বেরিয়েছে সেটাই দিয়েই আমের সঙ্গে প্রথমে ভালো করে সেটাকে সাঁতলে নেব। আম এবং চিনিটাকে ভালো করে কম আঁচে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখুন চিনি থেকে কি পর্যন্ত জল বেরিয়েছে, আমটাও চিনির মধ্যে একেবারে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখন চাটনিটাতে পরিমাণ মতো জল ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমরা জলটা ব্যবহার করতে পারি। দিয়ে দিলাম অল্প একটু জল। আপনারা যদি পাতলা টক খেতে ভালোবাসেন তাহলে আরেকটু জল ব্যবহার করতে পারেন। জলটা দিয়ে এখন আমি চাটনিটাকে ফুটতে দেব। অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন চাটনিটা ফুটে উঠেছে। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু আম আমাদের আগে থেকে সেদ্ধ করা আছে। উপর থেকে আমি দিয়ে দেব ভাজা মশলা এক চামচ। এই মশলাটা চাটনিটার স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেবে। ভাজা মশলা দেওয়া হয়ে গেলে মশলাটা চাটনির সঙ্গে মিশিয়ে আমরা চুলার ফ্লেমটা বন্ধ করে দেব। বাঙালির শেষ পাতে যদি এইরকম একটি চাটনি থাকে তাহলে আর কিছু লাগে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।